তো আজকে কাহিনী যেটা হইলো, আমরা শুক্রবার সকাল সকাল বাইরে হয়ে পড়ছি, কিন্তু মাঝখান দিয়ে আবার কাহিনী হইছে, আগের দুই শুক্রবার আগে বেরিয়েছিলাম, কিন্তু মাঝখান দিয়ে আর বাইরে হওয়া হয় নাই। তো আজকে বাইরে হইছি, সময় পাই না, বাইরে হইতে পারি নাই। তো আজকে শুক্রবার সকাল সকাল বাইরে মোটামুটি ভালোই লাগতেছে, পরিবেশটা ভালো। কারণ আমার সাথে বন্ধু আমার রাফসানে আছে। কি রাফসান, চলো আমরা সামনের দিকে যাই। কই যাওন যায় মামা, কত কই যাওন যায়? চার রাস্তার মোড়ে যাই নাকি? এটা বেস্ট হইব। তো চলো যাই, রাস্তা পুরাই খালি। আর আয়া দেখি কি, গাড়ির তেল নেই। তো চলো একটা রিক্সা হয়ে যাক, কি বলো? একটা রিক্সা হয়ে যাক। 2 সপ্তাহ বাইরে হইতে পারিনি, আপনার হচ্ছে যা এইচএসসি পরীক্ষার জন্য একটু পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতে হয়, এই কারণে আর মাঝখান দিয়ে বাইরে হওয়া হয়নি। তো আজকে চিন্তা করলাম যে প্রতিদিন তো পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি, তো আজকে হঠাৎ করে বাইরে যাই, যা হইব হইব, 1 ঘন্টা জন্য একটু ঘুরতে পারলাম, mind fresh is for mind fresh. এখন কথা হলো রাফসান, এই বাম সাইড দিয়ে কি যায় না? আমার তো মনে হয় বাম সাইডটা ঢুকে, তো বাম সাইডটা ঢুকে যাই, যাই পরে দেখা হবে। রাস্তা পুরা খালি, শুক্রবার তো সকালবেলা ভোরে এখানে রাস্তা পুরোটা খালি। আমি মূলত এলাকায় থাই অনেক দিনই যাবত, বাট আমি জানি না যে আমার এলাকায় এত ভালো ভালো জায়গা আছে। তো বন্ধু আমার রাফসানে আমার কয় যে মামা আমার এলাকা হয়েছে, এটা ভালো জায়গা আছে, চার রাস্তার মোড়ের ফিল্ডটা ভালো পাবি। তা আমি তার কোনো সময় এলাকায় থাই বলতে এলাকার আশেপাশে কোনো সময় ঘুরি না, আমি যাই প্রাইভেট প্রাইভেট আমার সময় কেটে যায়। তো বন্ধু রাফসানের যেহেতু কইলো, তো ঠিক আছে মামা ল একদিন সকালে বাইরে, কিন্তু ওই বাইরে বাইরে কইয়া মাঝখান দিয়ে আর বাইরে নি হয় নাই। আর কারণ 2 শুক্রবার আগে বেরিয়েছি, আর ওই যে পরীক্ষার জন্য একটু পড়াশোনার চাপ পড়ছে, কোনো আর বাইরে নি হয় নাই। তো আজকে সকালবেলা যখন বাইরেছি, রাফসানের তো প্রথমে কল দিতেছি, হয়তো ঘুমাতে ওঠে না, পরে কল মল দিয়ে একটু জায়গায় বাই করলাম, একটু ডিস্টার্ব করলাম। আমার শুক্র লেখা ঘুমাইতে না, শুক্রবার বেড়াতে আমার কল দিয়ে বাই করো, পরে বাইরে আমরা একটু জায়গাটা ঘুরে জায়গাটা যায় দেখি কি অবস্থা, যদি খারাপ হয় তো এর খবর আছে। হচ্ছে সেই প্লেস রাফসানে যেটার কথা বলছি। অবশ্য এটা চার রাস্তার মোড়, এটা চার রাস্তার মোড়ের, এটা চার রাস্তার মোড়, তো চার রাস্তার মোড়ের এটা হচ্ছে একটা সাইড, আবার ওই সাইডে একটা সাইড আছে, ওই সাইডে একটা সাইড আছে, এই সাইডে একটা সাইড আছে, তিনটা সাইড মূলত। এটা হচ্ছে যে মেইন, আমি আপনার জুম করে দেখাই, এটা হচ্ছে চার রাস্তার মোড়। আমি আসলে যেটা মনে করছি এটা তো বেশি সুন্দর জায়গাটা, আমি আসলে মনে করছি এমনি চার রাস্তার মোড় হয়তো দোকানপাট কিছু আছে এই, কিন্তু আসলে জায়গাটা অনেক সুন্দর। যারা ভিডিও টিডিও বানায়, বাইক টাইক নিয়ে রিলস, শর্ট রিলস বানানোর জন্য এটা একটা পারফেক্ট জায়গা আমার মনে হয়। সামনে যায় একটু দেখি, চারটা রাস্তা চারটা জায়গা, মানে কোন মোড় দিয়ে কোন দিকে যায় এটা একটু আমরা দেখে আসি যে এই মোড় দিয়ে কোন দিকে যায়। এই মোড় দিয়ে তো মনে হয় রতনপুর উঠা যায় ডাইরেক্ট। এই মধ্যে রতনপুর চারটা রাস্তা চারটা মোড় দিয়ে চারটা জায়গা যাওয়া যায়, ঘোরার মধ্যেই জায়গা। রতনপুর যাওয়া শান্তিরা যাওয়া যায়। তারপর একটু সামনে যায় দেখি চারটা রাস্তা চারটা মোড়, কিন্তু আসলে ওইভাবে ক্যামেরা দিয়ে তো ওইভাবে দেখানো সম্ভব না। তো চারটা রাস্তা চারটা মোড় দেখে আমরা একটু সামনে যাই, একটু ঘুরে মেরে আসি, আইসি যেমন ছবি টবি তুলে আসি, চলো। তো এইখান দিয়ে আর কি মূলত আসে, মেইন জায়গাটা হচ্ছে এখান দিয়ে আসে। এইখান দিয়ে যায় আপনার একটা নদীর পাড় আছে, এই জায়গায় একটা কাজিরহাট আছে, এই জায়গা দিয়ে কাজিরহাট যায়। আর এই জায়গা দিয়ে চরগমানি স্কুলের ওই জায়গায় যায়, ওই জায়গায় যায় আপনার মনে করেন যে ওই আবার মেইন রোডে বাইরে যায়, মেইন রোডে বাইরে হওয়া যায় এই জায়গা দিয়ে।
হ্যাঁ, কি এলো মামা? গাড়িতে কইলাম তেল শেষ হয়ে যাবো, গাড়ির তেল শেষ হয়ে গেছে। রাফসাদ, গাড়ি স্টার্ট লইব না, তেল শেষ হয়ে গেছে। আল্লাহ, এখন কি আর তেবো রাফসান? এখন তো তোমার চালান লাগবো, এখন তুমি কি করবা? এখন মামা তুই দেখ, গাড়ি কি আমি অফ করছি? আমি তো তেল কমে গেছে, তেল শেষ। আর এমন একটা জায়গায় তেল লেগে এসেছি যে জায়গায় কোনো পাম্প নাই, কিছু নাই, মানে এমন একটা প্লেসে এসেছি আর পুরোটা দিতে কিছু করার নাই। তো গাড়িটা ঘুরাও তুমি, দেখ আমি গাড়িটা ঘুরে তুমি খেলা শুরু করো। তো আমরা এখন গাড়ি ঠেলতাছি, কারণ গাড়ির তেল শেষ। বন্ধু আমার আফসানে ঠেলতে কিছু করার নাই বন্ধু, ঠেলতে। তো আজকের ভিডিও পর্যন্তই। Thank you watching for this video. আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।